আমি যেন চলতে পারি তোমারি গান গাইতে পারি আমি যেন চলতে পারি তোমারি গান গাইতে পারি তুমি আমার এই কথাটি কবুল করে নাও তুমি আমার এই কথাটি কবুল করে নাও গো আল্লাহ ও গো আল্লাহ গো আল্লাহ আমি যেন চলতে পারি কোরআন বুঝে মানতে পারি আমি যেন চলতে পারি হাদিস বুঝে মানতে পারি আমি যেন চলতে পারি কোরআন হাদিস বুঝে মানতে পারি হকের দাওয়াত দিতে পারি সারা ভুবন ময় হকের দাওয়াত দিতে পারি সারা আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ কোরআন হাদিস মানতে গেলে হাজার বিপদ আসে সেই বিপদে তুমি আমাকে নিয়োগ সাথে কোরআন হাদিস মানতে গেলে হাজার বিপদ আসে সেই বিপদে তুমি আমাকে নিয়োগ সাথে কাইম যেন করতে পারি কোরআনের কাযম যেন করতে পারি রাজ ও গোয়াল্লা ও গোয়াল্লাহ ও গোয়াল্লা ও গোয়াল্লা দিক বেদিকে তাকিয়ে দেখো নাস্তিকেরও খেলা সেই খেলাতে করছে ওরা নবীকেই অবহেলা দিক তাকিয়ে দেখো নাস্তিকের ও খেলা সেই খেলাতে করছে ওরা নবীকেই অবহেলা দেখবি কত এই অপমান শুনবি কত কাল দেখবি কত এই অপমান শুনবি কত কাল এবার তুমি বেরিয়ে এসো এবার তুমি বেরিয়ে এসো হে নাও জোয়ান আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি তুমি আমার এই কথাটি কবুল করে নাও তুমি আমার এই কথাটি কবুল করে নাও ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ